গান গাওয়ার মাধ্যমে একটু জীবিকা, একটু অর্থ সম্পদ, একটু অর্থ পাইতো, এর বিনিময়ে ওনার সংসারটা চলতো।
গান গাওয়ার মাধ্যমে একটু জীবিকা, একটু অর্থ সম্পদ, একটু অর্থ পাইতো, এর বিনিময়ে ওনার সংসারটা চলতো।
ফুট করে উনি দেখলেন যে আল্লাহ আমার কণ্ঠ নেওয়ার পরে আমি বৃদ্ধ হয়ে গেছি, এখন আর আমার কাছে কেউ আসে না।
হুট করে উনি দেখলেন যে আল্লাহ আমার কণ্ঠ নেওয়ার পরে বৃদ্ধ হয়ে গেছি, এখন আর আমার কাছে কেউ আসে না।
প্রিয় ভাইরা আমার, ওই লোকটা যখন দেখলেন যে আমি এখন বৃদ্ধ হওয়ার পরে কেউ আমার সামনে আর এখন আসে না, আমার গান কেউ শোনে না, ওই লোক চিন্তা করলেন আমি মাদিনাতুল মুনাওয়ারা, মদিনার পাশে জান্নাতুল বাকি কবরস্থানের পাশে দাঁড়িয়ে আল্লাহ তাআলার কাছে দুটো হাত তুলে দিলেন এবং রব্বুল আলামিনকে বলেন, রব্বুল আলামিন, আমি আমার জীবন যৌবন সব কিছু আমি নাফরমানি করার মাধ্যমে সব কিছু বিলীন করে দিয়েছি, আমার সব কিছু আমি শেষ করে দিয়েছি রে মালিক। এখন আমার গান কেউ শোনে না, গান গাওয়ার সেই শক্তি আমার নাই। এই বলে বলে আল্লাহর কাছে দু হাত তুলে আল্লাহ তাআলার কাছে কাঁদা শুরু করল। সম্মানিত ভাইরা আমার, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর মসজিদ নববীর ভিতরে সালাত আদায় করার পরে একটু বিশ্রাম নিচ্ছেন। এমত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন ওমরের অন্তরে এমন ভাবে সাড়া জাগিয়ে দিলেন এবং বললেন, ওমর, ওমর দেখো জান্নাতুল বাকিতে একজন বৃদ্ধ লোক খুব সমস্যায় পড়েছেন, অতি দ্রুত তুমি মসজিদ নববী থেকে বের হয়ে ওই লোকটাকে তুমি সাহায্য করো। প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা যে কত দয়াবান, আল্লাহ রাব্বুল আলামিন যে বান্দাকে কত ভালোবাসে, আল্লাহ তাআলা যে মানুষের প্রতি কত অনুগ্রহ দেখায়। এই পৃথিবীর জমিনে আমরা আল্লাহ তাআলার নাফরমানি 100 জনের ভিতরে বর্তমানে 98 জন আল্লাহ তাআলার নাফরমানিতে আমরা নিমজ্জিত। ইচ্ছা করলেও আমরা নাফরমানি থেকে আল্লাহ তাআলার হুকুম থেকে আমরা বিরত থাকতে পারি না। প্রিয় ভাইরা আমার, হযরত ওমর মসজিদ নববী থেকে বের হলেন। হযরত ওমররে দেখে ওই লোক মুনাজাত ছেড়ে দিয়ে আইজো দৌড় কাইলো দৌড়। ওই লোক চিন্তা করতেছে, ওমর শুধু বের হয়ে বলল ওখানে কে?
এই কথা বলার সাথ সাথ ওই লোক মোনাজাত ছাইড়ে দিয়ে দৌড়চ্ছে, বলছে এই দাঁড়াও, এদিকে আসো, এই দাঁড়াও, এদিকে আসো, আমি আসি নাই।
এই কথা বলার সাথ সাথ ওই লোক মোনাজাত সাইডে দিয়ে দৌড়চ্ছে, এই দাঁড়াও, এদিকে আসো, দাঁড়াও, এদিকে আসো, আমি আসি নাই।
ওমর বলছে আমি আসি নাই, আমাকে পাঠানো হয়েছে।
ওমর বলছে আমি আসি নাই, আমাকে পাঠানো হয়েছে।
আল্লাহু আকবার বলেন, যে আমি আসি নাই, আমাকে পাঠানো হয়েছে।
আল্লাহু আকবার বলেন, আমি আসি নাই, আমাকে পাঠানো হয়েছে।
তারপরও কিন্তু ওই লোক চিন্তা করতেছে ওমরের কথা সে হাত চলে বেশি, ওমর মনে হয় আমার দর থেকে আমার কল্লা ফেলায় দেবে, আমি যে পালায়ে গান করি এই মনে হয় ওমর শুনে ফেলছে, আজকে আমার আর রেহাই নেই।
তারপরও কিন্তু ওই লোক চিন্তা করতেছে ওমরের কথা হাত চলে বেশি, ওমর মনে হয় আমার দর থেকে আমার কল্লা ফেলায় দেবে, আমি যে পালায়ে গান করি এই মনে হয় ওমর শুনে ফেলছে, আজকে আমার আর রেহাই নেই।
ওমর তার পিস পিস দৌড়াচ্ছে আর বলছে দাঁড়াও, আমাকে পাঠানো হয়েছে, আমি একা একা আসি নাই।
ওমর তার পিস পিস দৌড়াচ্ছে, বলছে দাঁড়াও, আমাকে পাঠানো হয়েছে, আমি একা একা আসি নাই।
ওই লোক দাঁড়ানোর পরে ওই লোককে ওমর বলতেছে তোমার কি সমস্যা, বিষয়টা কি তোমার?
ওই লোক দাঁড়ানোর পরে ওই লোককে ওমর বলতেছে তোমার কি সমস্যা, বিষয়টা কি তোমার?
ওই লোক বলে যে খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন,
ওই লোক বলে খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন,
আপনাকে পাঠিয়েছে কে?
আপনাকে পাঠিয়েছে কে?
হযরত ওমর বললেন আমাকে পাঠিয়েছে মহান আল্লাহ রাব্বুল আলামিন।
হযরত ওমর বললেন আমাকে পাঠিয়েছে মহান আল্লাহ রাব্বুল আলামিন।
সুবহানাল্লাহ বলেন, মহান আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছে।
সুবহানাল্লাহ বলেন, আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছে।
প্রিয় ভাইরা আমার, ওই বৃদ্ধ গায়ক ওই কথা শোনার পরে আল্লাহ তাআলার কুদরতি পায়ে জমিনে লুটিয়ে পড়লেন এবং বললেন, এ যে দয়ার মালিক, আমি আমার জীবন যৌবন সব কিছু নাফরমানি করে আমি শেষ করে দিয়েছি। আমি জানি রে মালিক, তোমাকে ডাকলে তুমি তার ডাকে সাড়া দাও। লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, ও বান্দা আমার রহমত থেকে নিরাশ হইও না, ও বান্দা আমার রহমত থেকে নিরাশ হইও না। তুমি যত নাফরমানি করো, অপরাধ করো না কেন, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আমি আল্লাহ সমস্ত অপরাধগুলোকে ক্ষমা করে দিই এবং আমি আল্লাহ রব্বুল আলামিন অনেক দয়ালু, আমি আল্লাহ তাআলা অনেক শক্তিবান। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইরা আমার, ওই লোকটা লুটিয়ে পড়ে আল্লাহ তাআলার কাছে বলে, রব্বুল আলামিন, আমি আমার জীবনে আমার প্রত্যেকটা মুহূর্তে আমি গান বাজনা করেছি, তোমার নাফরমানি করেছি, তারপরেও আল্লাহ তুমি আমার ডাকটা শুনলা এবং আমাকে আল্লাহ রব্বুল আলামিন একজন আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন ওমরকে আপনি পাঠিয়ে দিলেন। আল্লাহ তোমার কাছে আমার কোনো চাওয়া পাওয়ার কিছু নাই। এই কথা বলতে বলতে ওই লোকটা জমিনে লুটিয়ে পড়ে ওখানে ইন্তেকাল করলেন। সুবহানাল্লাহ বলেন।
সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রতি যে দয়াশীল, আল্লাহ তাআলা যে মানুষের প্রতি অনেক অনুগ্রহ করে, ভালোবাসে, তার জ্বলন্ত প্রমাণ কিন্তু আমরা দেখলাম। প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা উক্ত আয়াতের ভিতরে কিন্তু বলেছে, আমি আল্লাহ যদি ইচ্ছা করতাম এই পৃথিবীর জমিনে সমস্ত মাখলুক সহ সবাইকে আমি আল্লাহ তাআলা শাস্তি দিতাম, আর আমার এই শাস্তি থেকে কেউ রেহাই পেত না। কিন্তু আমি আল্লাহ তাআলা দেখতে চাই, ওয়ালাকি ওয়াখিরুহুম ইলা আজালিম মুসাম্মা, দেখি বান্দাগুলো অপরাধ করার পরে অনুতপ্ত হয়ে অনুশোচনা বোধ হয়ে বান্দাগুলো আমার কাছে আসে কিনা ফিরে। কোন সময় আসবেন ও ভাই, কোন সময় আসবেন? এই সমাজে দেখা যায় পিতা মাতা অসুস্থ হয়, এই সমাজে দেখা যায় মানুষ মারাত্মকভাবে অসুস্থ হওয়ার পরে ইমাম সাহেব নিয়ে যাওয়া হয়, হাফেজ সাহেব নিয়ে যাওয়া হয়, আর বলা হয় আমার বাবাকে একটু তওবা করায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালাকি ওয়াখিরুহুম ইলা আজালিম মুসাম্মা, আল্লাহ তাআলা কিন্তু এখানে বলে নাই যে তোমার অসুস্থ অবস্থায়, আল্লাহ তাআলা বলেছে তোমাকে আমি নির্দিষ্ট সময় দিয়েছি, সুস্থ সবল সুস্থ মস্তিষ্ক অবস্থায় খাস তওবা করবে, আল্লাহ তাআলাকে এমন ভাবে ডাকবে যে টাকার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাগুলোকে ডাকার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিবে। যে দয়াবান আল্লাহ এই পৃথিবীর জমিনে মানুষের ভিতরে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত একটু হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন যে আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর জমিনে আল্লাহ তাআলার কাছে যে 100টি দয়া রয়েছে, ভালোবাসা রয়েছে, সেই ভালোবাসার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন 1% ভালোবাসা পৃথিবীর জমিনে মানুষদেরকে দান করেছেন। কয় পার্সেন্ট? এই 1% ভালোবাসার গুতোই আমরা ছেলে এবং মেয়েকে পিতামাতা কত আদর করে। যখন একটা নারী সন্তান প্রসব করে, হাজার কষ্টের পরেও তার সন্তানকে যখন সামনে দেওয়া হয়, তার সমস্ত কষ্ট দূর হয়ে যায়, ঠিক কিনা? এই পৃথিবীর জমিনে এত মায়া, এত মায়া, এত মায়া, নিজেকে ভাবি এ কি মায়ার ভুবন। আল্লাহ তাআলা বলে তোমাদের গোটা পৃথিবীর যত মাখলুক আছে, যত প্রাণী আছে, মানুষ সহ সকলের কাছে আমার 1% ভালোবাসা, দয়া আমি আল্লাহ তাআলা সবার কাছে ভাগ করে দিয়েছি। আর 99% দয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যে ভালোবাসি হাসরের মাঠে, বিচারের মাঠে আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য রেখে দিয়েছি।
রেখে দিয়েছি।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের যত ভালোবাসেন তার দয়া কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন 99% হাসরের মাঠে বান্দাকে ভালোবাসে সেই জন্য রেখে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের যত ভালোবাসেন তার দয়া কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন 99% হাসরের মাঠে বান্দাকে ভালোবাসে সেই জন্য রেখে দিয়েছে।
আর 1%-এর ভালোবাসার জন্য পৃথিবীতে দেখা যায় ভালোবাসায় জীবনও পর্যন্ত দেয়া হয়।
আর 1%-এর ভালোবাসার জন্য পৃথিবীতে দেখা যায় ভালোবাসায় জীবনও দেয়া হয়।
ভালোবাসার কারণে দেখা যায় অনেকদিন যাবৎ একটা লোক এক জায়গায় থাকলে তার প্রতি মায়া মোহাব্বত সৃষ্টি হয়ে যায়।
অনেকদিন যাবত একটা লোক এক জায়গায় থাকলে তার প্রতি মায়া হয়ে যায়।
রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে যেমন ভালোবাসি, পৃথিবীতে তোমরা যে ভালোবাসা তোমার দু চোখ দিয়ে তুমি দেখো, এ কোনো ভালোবাসা না।
বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসি, পৃথিবীতে তোমরা যে ভালোবাসা তোমার দু চোখ দিয়ে তুমি দেখো, কোনো ভালোবাসা না।
যদি আমি আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসা পেতে চাও, আমি আল্লাহ তাআলার দয়া পেতে চাও,
যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পেতে চাও, আমি আল্লাহ তাআলার দয়া পেতে চাও,
আমি আল্লাহ তাআলার দয়া পেতে চাও, আমি আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চাও, এই ভালোবাসা পেতে গেলে আপনাকে আমাকে কোথায় যেতে হবে?
দয়া পেতে চাও, পেতে চাও, যেতে হবে।
যেমনি দেখেন বাস্তব প্রমাণ, এলাকার ইয়াং জেনারেশন ইমাম সাহেব সহ কত সুন্দর একটা প্রোগ্রাম উপহার দিল।
দেখেন বাস্তব প্রমাণ, ইমাম সাহেব সহ কত সুন্দর একটা প্রোগ্রাম উপহার দিল।
তাদের উদ্দেশ্য একটাই, যে এলাকার যে সকল ভাই আছে তারা নামাজি হবে, দিনদার হবে, এই ভাইগুলো আল্লাহর পথে চলবে।
তাদের উদ্দেশ্য একটাই, যে এলাকার যে সকল ভাই আছে তারা নামাজি হবে, দিনদার হবে, ভাইগুলো আল্লাহর পথে চলবে।
কিন্তু দেখেন এখানে সেই অনুযায়ী একটু দোকানে যে খোঁজ নিয়ে দেখেন এখান থেকে দোকানে লোক বেশি না কম।
কিন্তু দেখেন এখানে সেই অনুযায়ী একটু দোকানে যে খোঁজ নিয়ে দেখেন এখান থেকে দোকানের লোক বেশি না কম।
কথা বলেন।
কথা বলেন।
প্রিয় ভাইরা আমার, আপনাদের সামনে এত সময় আমি আলোচনা করেছি, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে মানুষদেরকে সঙ্গে সঙ্গে অপরাধ করার জন্য আল্লাহ তাআলা তাদেরকে সঙ্গে সঙ্গে শাস্তি দেয় না।
আলোচনা করেছি, আলামিন জমিনে মানুষদেরকে সঙ্গে সঙ্গে অপরাধ করার জন্য আল্লাহ তাআলা তাদেরকে সঙ্গে সঙ্গে শাস্তি দেয় না।
আল্লাহ তাআলা দেখে যে বান্দাগুলো মৃত্যুর আগে, যে বান্দাগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনুতপ্ত হয় কিনা।
আল্লাহ তাআলা দেখে যে বান্দাগুলো মৃত্যুর আগে, যে বান্দাগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনুতপ্ত হয় কিনা।
কিন্তু আল্লাহ তাআলা বলেন, যখন তোমার সময় চলে আসবে,
আল্লাহ তাআলা বলেন, সময় চলে আসবে,
ফাইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা, যখন তোমার সময় এসে যাবে, কি সময়?
যখন তোমার সময় এসে যাবে, কি সময়?
মরণের সময়।
মরণের সময়।
আজ পর্যন্ত কোন জায়গায় শুনছেন যে আজরাইল আসছে, কিছু টাকা পয়সার বিনিময়ে আবার চলে গেছে,
আজ পর্যন্ত কোন জায়গায় শুনছেন আজরাইল আসছে, কিছু টাকা পয়সার বিনিময়ে আবার চলে গেছে,
আসার পরে ফিরে গেছে, এরকম কোন খবর আছে?
আসার পরে ফিরে গেছে, এরকম কোন খবর আছে?
আল্লাহ বলে ফাইযা জা আজালুহুম লা ইস্তাখিরুন, যখন তোমার সময় চলে আসবে এক পাও তুমি সামনে আগাতে পারবে না, লা ইস্তাকদিমুন, এবং তুমি এক পাও পিছিয়ে যেতে পারবে না।
আল্লাহ বলে, যখন তোমার সময় চলে আসবে এক পাও তুমি সামনে আগাতে পারবে না, লা ইস্তাকদিমুন, এবং তুমি এক পাও পিছিয়ে যেতে পারবে না।
আমি আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে ছাড় দিই, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন ছেড়ে দিই না।
আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ছাড় দিই, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন ছেড়ে দিই না।
সম্মানিত ভাইরা আমার, কিন্তু আল্লাহ তাআলা
সম্মানিত ভাইরা আমার, কিন্তু আল্লাহ তাআলা
দয়াবান।
দয়াবান।
এরপরেও আল্লাহ রব্বুল আলামিন বলেন, কিন্তু পাঁচটা কাজের বিনিময়ে।
এরপরেও আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পাঁচটা